কি বন্ধুরা, বিজ্ঞ বিজ্ঞ লাগছে তো? চশমাটা পরেছি সেই জন্য। বিজ্ঞ বিজ্ঞ লাগার জন্যই তো আজকে যাকে নিয়ে কথা বলছি, চশমিজ। হ্যাঁ, চশমা নিয়ে বিজ্ঞ বিজ্ঞ হয়ে কথা বলতে হবে, কারণ তার পৃথিবীতে এমন কিছু বিষয় নেই যে তার নলেজের মধ্যে নেই। তিনি এমন একটি পার্সন যে তার ভেতরে ল তিনি জানেন, তিনি ডাক্তারি জানেন, তিনি সমস্ত কিছু জানেন। তিনি কি জানেন না? সবচেয়ে বড় কোশ্চেন, তিনি কি জানেন না? এই কোশ্চেনটা হচ্ছে সবচেয়ে বড়। তিনি যেটা জানেন না সেটা পৃথিবীর অস্তিত্বর মধ্যেই নেই। আশা করি বুঝতে পারছো আমি কার কথা বলছি, কারণ হিন্সটাই যথেষ্ট তার জন্য। আজকে তার নামটা খোলসা করে বলছি না বন্ধুরা, হিন্সটা দেবো তাহলেই বুঝে যাবে কার কথা বলছি। তো বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে, নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো বন্ধুরা, যে কথাটা বলছিলাম, দিদি ভাই, ও দিদি ভাই, দিদি ভাই, পাতলা চটি জুতো পরলেই যে ভদ্র হওয়া যায়, যে মাটির মানুষ হওয়া যায়, সেটা বললেই হয় নাকি? আজকাল কি সমস্ত কোশ্চেন করা হয়েছিল, তুমি যখন বিভিন্ন রকমের চেয়ারে বসছিলে, কখনো কাঠের চেয়ারে, কখনো প্লাস্টিকের চেয়ারে, কখনো টুলে বসছিলে, তখন তখন তোমাকে নাকি যখন বসার সময়, যখন শপথ নিচ্ছিলে ওই চেয়ারগুলোতে, টুলগুলোতে বসার সময়, যে এই টুল ছেড়ে উঠবে না, গাদিতে তুমি একবারে শেকড় গেড়ে দেবে বলে, এই শপথগুলোর সময় তোমার কি ম্যারেজ স্ট্যাটাস নিয়ে কোশ্চেন উঠছিল? সেই সময় তোমাকে একটা চিঠি করা হয়, তাই না? 7 দিনের মধ্যে তাকে রেজাল্ট দিতে, মানে উত্তর দিতে বলা হয়। তা সেই উত্তরে একটা ছবি খুব সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, আমি জানি না সত্য কি মিথ্যা, হতেই পারে মিথ্যা, কিন্তু লোকে কি বলছে? লোকে তো সত্যিই বলছে, আমি কিছু বলিনি। লোকে বলছে নাম এদিক ওদিক হতেই পারে, রানাদা নাম এদিক ওদিক হতেই পারে, হ্যাঁ, যে নাকি কি সব কাজ করে, হ্যাঁ, তারপরে দিদি ভাই, চটি দিদি ভাই পড়তে ভালোবাসে, দিদি ভাই ছেলে এখন ভাইয়ের ছেলে হয়ে গেছে। ভাইয়ের ছেলেকে কি বলে ডাকে যেন? হ্যাঁ, সেই বলে ডাকে তাকে। তাহলে তোমরাই বলো, তোমরাই বলো বন্ধুরা, ছবিটাও দেখো, এই সমস্ত ছবি যদি এরকম করে ঘুরে বেড়ায়, সেফটির খাতিরে আমি সমস্ত ছবিটা রিভিল করতে পারলাম না, এরকম করে যদি ছবি টবি ঘুরে বেড়ায় তাহলে তোমরাই বলো লোকে কি বলবে, সমাজ কি বলবে? দিদি ভাই, সমাজ কি বলবে সবচেয়ে বড় কোশ্চেন। আর কি কোশ্চেন জানো তো দিদি ভাই, ছবি অনেক কথা বলে, যে কথাগুলো হয়তো আমরা সহজ ভাষায় বলতে পারি না, ভুলে যাই, ছবি কিন্তু সেগুলো প্রমাণ হিসাবে অনেক কিছু স্মৃতি রেখে দেয়, ভবিষ্যৎ প্রজন্মকে উত্তর দেবে বলে। মানে ধরো গোটা সমাজ যার উত্তর খুঁজছে সেই উত্তরটা দেবে বলে। কি গো, তোমাকে কে কি সব বলে ডাকছে, পরে আসবো সেই নিয়ে আরো একবার। তো আসি দিদি ভাই, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, এই ফানি টাইপের ভিডিওটা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। কমেন্ট না করে কেউ যাবে না। আর কি করবে বলো তো, এই চ্যানেলে যদি আপডেট পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যেতে হবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।